টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ স্থল নিম্নচাপে পরিণত হওয়ার পর থেকেই সারা দেশে চলছে ভারী বর্ষণ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এমন বৃষ্টি অন্তত আরও পাঁচ দিন অব্যাহত থাকবে। রাজধানী ঢাকাসহ বড় শহরগুলোয় তৈরি হয়েছে জলাবদ্ধতা। যানজট ও দুর্ভোগ বেড়েছে কর্মজীবী মানুষের। নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন নদীর পানি বাড়তে শুরু করেছে। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ফেনী, সিলোনিয়া ও মুহুরী নদীর পানি বেড়ে নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে লালমনিরহাট, নীলফামারী, শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনার নিচু এলাকাগুলো ঝুঁকিতে আছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সবচেয়ে করুণ পরিস্থিতি সেন্ট মার্টিন দ্বীপে। অন্তত দুই শতাধিক ঘরবাড়ি ইতিমধ্যেই পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক হাজার মানুষ। স্থানীয়দের অভিযোগ, একমাত্র স্লুইস গেট বন্ধ থাকায় পানি আটকে আছে। উত্তাল সমুদ্রের কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে টানা দুই দিন ধরে সব ধরনের নৌ চলাচল বন্ধ রয়েছে। এতে দ্বীপবাসী আরও বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বলে জানা গেছে। এদিকে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কা দেখা দিয়েছে। ইতোমধ্যে ঝুঁকিপূর্ণ ঘরবাড়ি থেকে মানুষজনদের সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী মঙ্গলবার পর্যন্ত দেশের আট বিভাগেই মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। ঢাকাসহ বড় শহরে জলাবদ্ধতা এবং পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধসের ঝুঁকি রয়েছে। গভীর নিম্নচাপ দুর্বল হলেও এর প্রভাবে টানা বর্ষণে নতুন করে বন্যা ও দুর্ভোগ বাড়তে পারে সারা দেশে। এ ব্যাপারে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। জয়া হাসান, এনপিবি।